শনিবার আমরা জানেন কেন্দ্রীয় কার্তিক কমিটির মহার থানা মিটিং ছিল তারপর আমি কলকাতা যাওয়ার পথে তা কলকাতা ফেরার পথে আমি যখন পাঁচটা বাজে প্রায় তখন আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম আমাকে একটা সাত দিনের মধ্যে ইস্তফা দিতে দিয়েছে যেহেতু শনিবার ছিল সন্দেহ হয়ে গেছিল রোববার ছুটি ছিল গতকাল সোমবার ছিল কিছু কাগজপত্র বাড়িতে গোছানোর ব্যাপার ছিল সেগুলো গুছিয়ে নিয়েছে আজকে টাইপ করে লিখে জমা করলাম দলের নির্দেশে আমার কাছে ছিল তার নির্দেশটা কি নির্দেশ

কিন্তু আপনি তো আড়াই বছর ধরে পুরসভাটাকে যেভাবে পরিচালনা করেছেন পুরসভার জন্য অনেক টাকা পয়সা যেগুলো লাগে সেগুলো এনেছে নানা ব্যবস্থা করেছে পুরসভার যে পুরো পরিষেবা সেই ব্যাপারে তো আপনি যথেষ্ট কাজ করেছেন দেখুন পরিষেবা মানুষ বলবে আর আমি প্রায় সতেরোটা প্রজেক্ট রেডি অবস্থায় আছি আপনারা দেখেছেন পৌরসভায় একশো পঞ্চান্ন বছর হলো পৌরসভার গেটটাও দেখবেন প্রায় পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর একশো বছর যখন হয়েছিল তখন রিপেয়ার হয়েছিল আমূল পরিবর্তন করছি মিটিং হল পৌরসভার গেট পৌরসভায় দুটো মা ক্যান্টিন চলে যেটা ইউনিসেফ যে কোনো মুহূর্তে আমাদের স্বীকৃতি দেবে দুবার তারা এনকোয়ারি করে গেছে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমি মনে হয় না যে খুব একটা খারাপ জায়গায় ছিল সেটা দল বলবে মানুষ বলবে সাতটা পাম্প নতুন ছটা পাম্প রিপেয়ার করা পুরোপুরি এইভাবে পানীয় জল রাস্তা ড্রেন আলো গ্রিন সিটি থেকে আলো এমন একটা গলি নেই যেখানে লাইট লাইট সব সব আধুনিক যে আছে আছে সেই এমন কোনো গলি নেই যেখানে আলো নেই এমন কোন গলি নেই যেখানে জল নেই এমন কোনো গলি নেই যেখানে রাস্তা নেই তারপরে মানুষ নির্বাচনে আমাদের সমর্থন করেনি এটা আমরা ব্যর্থতা এই জায়গায় আমার কিছু বলা আপনি দাদা দীর্ঘদিন ধরে পুরো প্রশাসনের সঙ্গে যুক্ত ভাই চ্যানম্যান ছিলেন দীর্ঘদিন আমি নব্বই সাল থেকে কাউন্সিল প্রশাসক হিসেবে কাজ আমি নব্বই সাল থেকে কাউন্সিলার এর মধ্যে আমার স্ত্রী ও মধ্যিখানা যখন ওয়ার্ড ডিলিমিটেশন হয় সংরক্ষণ হয় তখন মহিলা হয়েছিল আমার স্ত্রীও হয়েছিল তো এর মধ্যে কাজ করে গেছি আর আগামী দিনেও করব দল যেমন নির্দেশ দেবে সেভাবে কাজ করব কিন্তু যেভাবে আপনি কাজ করছিলেন শারীরিক অসুস্থতা সত্ত্বেও কোনো জায়গায় কি খারাপ লাগা থাকে না আমার কোনো খারাপ নেই উত্থান পতন থাকে দল মূল্যায়ন করবে আগামী দিনে যাতে আরো ভালো রেজাল্ট হয় তাই তো পরিবর্তন করেছে আজ দল যেভাবে আমাকে লাগাবে কাজে লাগাবে আমি যাকে চেয়ারম্যান করাবে তাকে কি স্বাগত জানাতে যাবে নিশ্চয়ই আপনাদের মাধ্যমে স্বাগত জানাবো নিশ্চয়ই আপনাদের মাধ্যমে স্বাগত জানাবো যদি সহযোগিতা চান দু তুলে করবো সেই মতো আমি মহাপ্রশাসকে বলে গেলাম এবং আমার যে রিপোর্ট কার্ড চার বছরের সেটাও আমি ওনাকে দিয়ে দিচ্ছি আপনার সময় তো ফলাফল আমাদের পাঁচটা সিআইসিতে হেরেছিল আমরা বাইশটা ওয়ার্ডের মধ্যে উনিশটা ওয়ার্ডে জিতেছিলাম তিনটে ওয়ার্ডে আমরা জিতেছিলাম বাইশটাতে হেরেছিলাম তো সব সিআইসি আমরা হেরেছিলাম আমরা ওয়ার্ড নম্বর এক ওয়ার্ড নম্বর এগারো এবং ওয়ার্ড নম্বর উনিশ এই তিনটে ওয়ার্ডে জিতেছিলাম দেখুন সেটা দল তো আমাকে বসেছিল দল তার মূল্যায়ন করেছে তখন করার আগে আমার ফিনান্স অফিসার ইন সার্ভিস এবং একটা রিপোর্ট জমা দিয়েছিলেন সেই রিপোর্টের ভিত্তিতে এফআইআর হয়েছিল এফআইআরটা বোর্ডে চেয়ারম্যান করেন এটা নিয়ম কিন্তু ফিনান্স অফিসার আর এক্সিকিউটিভ অফিসার যারা ইন সার্ভিস ছিলেন তাদের রিপোর্টের ভিত্তিতেই আমরা মামলাটা করেছি যখন এসআইআর এর কাজ চলছে সামনে বিধানসভা নির্বাচন এই সময় দাঁড়িয়ে আমরা এসআইআর কাজ আমি আমার ওয়ার্ডে করব ও চলছে আপনারা দেখেছেন প্রথম দিন থেকে আমি খুব সুন্দরভাবে করছি কর্মসূ কাজ আমার पॉलिटिकल কাজ করতে থাকি কিন্তু আজকে তো জবাব দিতে হবে মানে আপনাদের যে চেয়ারম্যান বদল হলো বছর চালাছে সেটা দেখুন দল তো ভালো বুঝে দলে যারা আছেন তারা নিশ্চয় ইয়ে করবে আমি দলের শৃঙ্খলাবদ্ধ সৈনিক এই বিষয়ে আমার কোনো মন্তব্য আছে